আরে বীজটা তো ফেলে খা। শুধু কাঁঠালের রসগুলো দেখুন কিভাবে রসটা পড়ছে ওর মুখ বেয়ে বেয়ে। নমস্কার বন্ধুরা, Borisali Rannabanna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি আজকে আবার রান্নাঘরে। আজকে রান্নাবান্না না, আজকে আমি গাছ পাকা কাঁঠাল নিয়ে চলে এসেছি। দেখুন কি সুন্দর পেকেছে, পুরো নরম হয়ে গেছে। আজকে কাঁঠাল ভেঙে খাওয়া হবে, চলুন। আজকে কি সুন্দর হাওয়া। কিন্তু আগে একটু সর্ষের তেল মেখে নেবো, নাহলে হাতে কিন্তু আঠা জড়িয়ে যাবে। গাছ পাকা কাঁঠাল। যাচ্ছে আর গন্ধ একদম কিন্তু ভরে গেছে। গাছ পাকা কাঁঠাল গন্ধ তো জানেনই আপনারা কেমন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কাঁঠাল তো ভালো খাই, আর যদি হয় বাড়ির গাছ পাকা কাঁঠাল তাহলে তো আর কোনো কথাই নেই। এই দীপ, কাঁঠাল খাবি? বাটি নিয়ে আয়। এই দেখুন কি সুন্দর, একদম কিন্তু গলা কাঁঠাল না, মুখে দিলে কিন্তু একদম রসে ভরে যাবে মুখটা। এই দেখুন, এটা টান দিলাম, কি সুন্দর উঠে গেল। আর একমাত্র গাছ পাকা কাঁঠালের কিন্তু এরকম উঠবে। এই দেখুন ভেতরটা একদম মনে হচ্ছে হাতে করে গুনা যাবে কটা কোয়া আছে। বীজটা তো ফেলে খা। শুধু কাঁঠালের রসগুলো দেখুন কিভাবে রসটা পড়ছে ওর মুখ বেয়ে বেয়ে।
হাসবি না।
এই একটা গোল্লা মুখে দিলে কিন্তু মুখ ভরে যাবে একদম।
বেশি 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 করে সাপোর্ট করো।
কাঁঠাল খেলাম, কাঁঠালটা সত্যি খুব ভালো ছিল। আবার এরকম ভিডিও নিয়ে নিত্য নতুন আসবো, আপনারা সত্যি আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আর সুস্থ থাকবেন। নমস্কার, আবার দেখা হচ্ছে নতুন একটা অন্য ভিডিওর সঙ্গে।